আমাদের এই ছোলার ছাতু জল দিয়ে গুলে আপনি খাবেন, আপনার শরীরের শক্তি হবে দ্বিগুণ।
তো গাইস আমাদের দুটো ক্লিপ কমপ্লিট হয়ে গেল। তো ভাই ঘেমে গেছে এখন। Hello guys, welcome back to my channel. চলে এলাম নিউ ব্লগ ভিডিওর সাথে। তো গাইস আজকে আমাদের একটা prank shoot আছে। তো prank শুটটা মানে কোথায় হবে ব্লগে দেখতে পাবেন। আর আজকে এসেছি লক্ষ্মীকান্তপুরে। এখন যাচ্ছি লক্ষ্মীকান্তপুর বাজারের দিকে, আর বাজারের দিকে আমরা এখন শ্যুট করব। দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের সামনে সেই প্রাং ভাই চলে এসেছে লক্ষ্মীকান্তপুর বাজারে। আমাদের এই প্রাং ভাই কাঁপাবে, তার কাটা প্রাঙ্ক হবে। চলো ব্লগটা দেখতে থাকো, কেমন কি শ্যুট হয় সব কিছুই ব্লগে থাকবে। তো চলো যাওয়া যাক এখন।
আমাদের এই ছোলার ছাতু জল দিয়ে গুলে আপনি খাবেন, আপনার শরীরের শক্তি হবে দ্বিগুণ, শরীরে পুষ্টি গুণ বাড়বে দ্বিগুণ।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
তো গাইস আমাদের দুটো ক্লিপ কমপ্লিট হয়ে গেল। তো ভাই ঘেমে গেছে এখন, দেখতে পাচ্ছ। নতুন নতুন আমাদের শুরু করেছি, কারণ ভাই করছে। তো ভিডিওগুলি লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবও করতে হবে। চলো আরও অনেক কিছু বাকি আছে, অনেক কিছু দেখারও আছে, ভিডিওর মধ্যে থাকলে দেখতে পাবে।
তো গাইস এইখানে দুটো শ্যুট হওয়ার পরে দেখলাম লোকজনের ভিড় অনেকটাই কমে গেছে, তাই জন্য আমরা চলেছি বারাসাতে। তো বারাসাত বাজারে যাওয়ার কথা আছে, কিন্তু আমরা বারাসাত যাব না। তো বৌরুতে নেমে আমরা চা খেয়েছি। তো চা খাওয়ার পরে সিম্পলি বৌরুর স্টেশনেই আমাদের শ্যুট কমপ্লিট করেছি। আর তো ফানি ভিডিও দেখতে হলে ফেসবুকে তারকাটা প্রাং বয় এই নামের চ্যানেলটা ফলো করে নেবেন।
তো গাইস আজকে আমি লক্ষ্মীকান্তপুরে খুব কম লোক আছে, তাই যাচ্ছি বারাসাতে। তো বারাসাতে গিয়ে আজকে একটা মেয়ে পটিয়েই ছাড়বো।
আরে এরা কারা?
তো গাইস দেখতে পাচ্ছ ট্রেনে প্রচণ্ড পরিমাণের ভিড় আর আমরা ঘেমে গেছি। কথা বলতে বলতে আসছিলাম কিন্তু শোনা যাচ্ছিল না ক্যামেরাতে, তাই জন্য ভয়েস করে শেয়ার করলাম আপনাদের কাছে। তো গাইস দেখতে পাচ্ছ আকাশের ওয়েদারটাও খুব সুন্দর আছে আর আমাদের ভিডিও করার মুডও খুব সুন্দর আছে। তো আকাশের দিকে দেখতে দেখতে পৌঁছে গিয়েছি আমরা মাধবপুর স্টেশনে। আর মাধবপুর থেকে বহড়ু লাগে তিনটে স্টেশন, মাধবপুর, মথুরাপুর, জয়নগর আর বহড়ু। ওই বহড়ুতেই আমরা নামবো আর বহড়ুতেই আমরা শ্যুট কমপ্লিট করব। তো ভিডিওটি দেখতে থাকুন না স্কিপ করে।
নিবুড়া নিবুড়া নিবুড়া, এই কাঁচা কাঁচা ছোটা ছোটা নিবুড়া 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 নিবুড়া।
তো গাইস আমাদের সব শ্যুট কমপ্লিট করার পরে আমরা এখন যাচ্ছি চা খেতে। তো চলো চা দোকানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন সেই বড় চা খাচ্ছি। চাটা কেমন ভাই বলো?
চাটা তো মানে কি বলবো, বহড়ুর চা তো নাম করা, এটা সবাই জানো তোমরা, অনেকে জানে অনেকে জানে না। তো সেই চা আজকে খেতে এলাম, ভিডিও শুট শেষ।
ঠিক গাইস খুব সুন্দর চা। আপনারা যদি এরকম সুস্বাদু চা খেতে চাও বহড়ুতে চলে আসবে। তো গাইস ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।